Welcome. বন্ধু হলে হাত বাড়াও, শত্রু হলে দূরে চলে যাও। তবে দরজা খোলা আছে, যে কোনো মুহূর্তে আসতে পারো। কথা বলেন ঠিক না বেঠে? সীমারেখা কার? আল্লাহর। এই জন্য আল্লাহর সীমারেখা ওভারটেক যারা করে এরা হলো বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন?
গজব নাজিল হইব অবশ্যই।
এই এই প্যান্ডেল কতটা করছো? দশ হাজার। এটা একজন দিকে লয়ে দেবো, তুই খুশি নি? একটা লোক হাত তুললা কোন হুজুর আমার আব্বা আম্মার মহব্বতে এই রমজান মাসে প্যান্ডেল বাবা দশটা হাজার টাকা দিয়া দিমু আগামী বছরের জন্য, কে দিবেন হাত তুলেন? একটা লোক শুধু দিবেন দশটা হাজার টাকা। এমন একটা প্রেমিক হাত তুলবেন, মা বাপ ওই যে পাইয়া গেছি, কইছি না পাইছ? ও আপনি শ্বশুর, ও আর বেটা দিয়ে আইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ঠান্ডায় কেন রাখতে হয়?
আমার নাম কি? শেখ ওয়াহিদ সাহেব, শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ।
কি শায়েস্তাগঞ্জ বে করছো? এটা সালা গেছে, তোর গাড়ি ভাড়া লাগতো না, আমার চার হাজার টাকা লাগে। হ্যাঁ দাওয়াত দিছো কার্ড দিয়ে, আমার বাইক নিয়ে না দিছে, না না দিছে তো, বাইক নিয়ে কার্ড দিয়েছে, দিছে, কিন্তু আমার দিনে মাহফিল ছিল।
না না, দাওয়াত দিছে না, দাওয়াত দিলে তো আপনার জানার কথা। আমি দিছে কিন্তু বিয়া যেতে পারছি না।
আরে আপনি তো আমার মতো নয়, কিছু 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 দাওয়াত আপনিও কাটেন আমিও কাটে, গেলে কিছু দেওয়ান লাগে।
জি, এটা লাগে না হুজুর, অসুবিধার কারণে।
আমরা দুজনে আমরা দুজনে ব্যবসা পাতা ছিলাম, ওনারও কাজ ছিল আমারও কাজ ছিল, নাইলে আমরা এটা ডরাই না ইনশাল্লাহ।
না,
এরপরে পর্ব হয়ে গেছে বহুত, ভাই নাতি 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 আছে না, ভবিষ্যতে পর্বটার পাইতো না, এটাকে আমি বাদ দিলাইতো না। আমাদের সোয়াইবি সাহেবের শ্বশুর আমার বিয়া হিসাব তিনি দিছেন। কে এটা কি তা?
আচ্ছা, উনি বিচারক, আমার বন্ধু মানুষ।
ও উনি উনি সালিশকারক।
জি আপনার জন্য।
এটা কি কার জন্য? এটা আমাকে দিছেন?
হ্যাঁ, জি, আমরা খুশি হয়েছি।
মানে আমাকে দিছেন?
জি, আমরা হাদিয়া স্বরূপ, মানে খুশি হইয়া।
আচ্ছা এখানে একটু এদিকে এদিকে এদিকে, কাকে দিছেন?
আপনাকে আমরা খুশি হইয়া।
জোরে বলেন কাকে দিছেন?
তাহেরি হুজুরকে, তাহেরি হুজুরকে।
ওকে ওকে, মারহাবা কোন মারহাবা, নাইলে আবার কবে যে মাহফিলের টাকা মেরে দিছি। আমার জ্বালার শেষ নাই। এই যে এক ঘন্টা কথা বলছি, কেউ হাসি দেওয়ার সুযোগ আছে? আমি যে কি জিনিস আপনারা আমার টের না টের পাইছেন, নাইলে চলেন কেমনে? বিশ বছর বাইশ বছর পর্যন্ত সংসার করেন, বুঝেন না আমার চরিত্রটা। এই ফোনে তো সোনারগড়ের কোনো কোনো মানুষের সাথে আমার কোনো ঝগড়া হয়েছে, কাউরে কষ্ট দিছি, কোনো মাহফিল মিস করছি? তবে শোনেন, আমার আমার হাত জানেন, আমি যখন কাঁদি মানুষ কাঁদে, আমি যখন ত্যাগী হয় তখন মানুষ ত্যাগী হয়, আমি যখন কঠিন কথা বলি মানুষ তেজদীপ্ত কণ্ঠে আওয়াজ করে, আমি একটু হাসলে পাবলিক হাসে। হাসি আর ভালোবাসা, সুখ আর দুঃখ, কান্না হাসির মাঝে পৃথিবীর মানুষের জীবন। কথা বলেন ঠিক কিনা? আরে কে কদিন থাকবে, কে কয়দিন থাকবে, কিসের অহংকার করতাম কোন সুযোগ কই?
না না
আমি যদি আপনার এই যে একটা ছেলের কথা বলছি, ওকে রাগ করতে পারবে যেমনি বলছি?
না না, রাগ করছে না স্যার।
ও রাগ করছে, এখন তো খুশি হয়েছে আরো। এই জন্য সবাই সবাইকে হাসাইতেও পারে না, কাঁদাইতেও পারে না। এটা পার্ট অফ লাইফ, জীবনের অংশ হাসি এবং কান্না। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে আল্লাহ পাক আমার ভাই সাহেবের দানটা কবুল করুক, আমিন কর না। এ মাইকটা কত জানছ?
আমার বিয়ে তো দিছে, তো প্যান্ডেলটা দিলাইছে, আর এইটা আমার বিয়ায়ে ওই আরশে আজিমের ছায়াটা লয়ে গেছে গা। আর মাইকটা দিব কেডা? কত লাগে মাইকটা?
এই বছর একজনে দিছে, তার আব্বা আমাদের নিয়মিত ইয়ে ছিলেন, শ্রোতা ছিলেন, তার বাবা মারা গেছে, বিএনপি নেতা।
ও শ্রোতা ছিলেন। ও মাইক আরিয়ান শুভ কাশেমের আব্বা নাকি এবার দিছিল, এবার দিছে আরিয়ান শুভ কাশেমের,
জি জি হ্যাঁ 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 পারফেক্ট। জি এবার দিছে।
আছে না কেন না বাইরে আছে?
না তো সে হাসপাতাল আছে
তার আব্বা দুনিয়াতে নাই, সে দিছে এবারের মাইকটা। বলেন না মারহাবা। আল্লাহ এই দানটার উসিলে তার আব্বার কবরটারে জান্নাত বানায় দেয়, আমিন কন। আরেকজন দেন, হুজুর এই মাইক বাবদ কত লাগবো? আগামী মুসলিম মাইকটা পাবো এমন কেউ আসেনি?
ওই রকম,
না থাকলে লইলাই। আচ্ছা কত লাগে মাইকটা?
এটাতে প্যান্ডেল দিয়ে একটু কম, যে ওই রকমই।
কম বলতে আট হাজার টাকা। যেই সুন্দর মাইক হিসাবে তার পনেরো হাজার টাকা দেওয়ার কথা। তবে আমি তার জন্য তার জন্য আমি দশটা হাজার টাকা তুলে দেওয়া যাই। হ্যাঁ আগামী দশ হাজার দিয়ে কমায় না। হ্যাঁ আব্বা, আচ্ছা এই বাসটার এই পাশ থেকে একজন দিবেন পাঁচ হাজার, কেডা?
না না প্রজেক্টর।
আর এই পাশ থেকে একজন দিবেন পাঁচ হাজার মাইক বাবদ। এই পাশ থেকে একজন দেন তো পাঁচ হাজার টাকা। আব্বা আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য কে দিবেন? ইমাম হাসানের মহব্বতে। আজকে ইমাম হাসান মোজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলাদাত শরীফ। কে আছেন? একটা লোক দেন পাঁচ হাজার টাকা দেন পাঞ্জাতনের মহব্বতে। কে দিবেন পাঁচ হাজার টাকা? একটু হাত তোলেন দয়া করে। আমি ওয়াজের মাঝখানে ওই যে পায়ে গেছি, মাশাআল্লাহ, দেখছেন নি? নাম কি বাবা?
আহলে সুন্নাত ওয়াল জামাতের সাবেক সভাপতি জিলু মিয়া তালুকদারের ছেলে
এই হলো সুন্নাত ওয়াল জামাতের সাবেক সভাপতি জিল্লুর রহমান সাহেবের ছেলে মোহাম্মদ কামাল মিয়া দিব পাঁচ হাজার টাকা।
কামাল।
জোরে কোন মারহাবা। আল্লাহ আমাদের এই সাবেক সভাপতি সাহেবকে আপনি কবরটারে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ এই সন্তানকে কোটিপতি বানায়া মদিনার মেহমান বানায় দেন, আমিন কন। আরেকজন এই পাশ থেকে দেন পাঁচ হাজার টাকা। এই কি রমজান মাস কৃপণতা করবেন না, দেখবেন আল্লাহ পাক আপনার আগামী রমজানের আগে শুনেন, যে দে টাকা তার নামে দিবেন, সে আরো দিব। ওনার কাছে অভাব নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওনার কাছে অভাব না। আমার কাছে সীমাবদ্ধতা আছে, কিন্তু ওনার কাছে সীমাবদ্ধতা নাই। ওনারা যা চাইবেন মহব্বত তাই দিবে ইনশাল্লাহ। কে দিবেন? আরেকজন দেন পাঁচ হাজার টাকা এই পাশ থেকে। নামটা কি বাজান?
ও মুরারবন্দের পাশে দেলগাঁও, দেলগাঁও নোমান।
বাড়ি কই? ও আচ্ছা, মরার বন্দের পাশে দেলগাঁওয়ের, দেলগাঁও না ধলগাঁও?
জি দেলগাঁও, দেলগাঁও, দেলগাঁও।
দেলগাঁও, দেউলগাঁও, দেউলগাঁও। আল্লাহ উনি দিলেন পাঁচ হাজার টাকা। উনি মারহাবা। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করেন, আমিন। কন্যা গেলে গাওয়া যান। আমি সবার দোয়া একবারে করবো, যদি আমার পরে বক্তা থাকে উনি করবে, আমার পরে কেউ নাই।
না আপনার বক্ত না কেউ, আপনার এক পাগলা ভক্ত দেলগাঁও রই এই বছর পোস্টার দিছে।
ও রিয়াদ আহমদ তাহিরি, আমার এক পাগলা ভক্ত, সে দুবাই থাকে, সে এইবারও ফুসটা দিচ্ছে না, আগামীতে দিবনি, ফোনে যোগাযোগ নাই। যাক এইবার দিছে, আল্লাহ যেন তারে কবুল করে, রিজি রোজগারের দরজা তালা যেন খুললা দেয়, যেরকম আমিন। বাজান আমি কিন্তু বেশি লম্বা করতাম না, বারোটা দুই কিন্তু বাজে। আজকে লাস্টে একটু জিকির হইতো নি ইনশাল্লাহ, মানে রাজি আসেনি, রাজি আসেনি ইনশাল্লাহ। খালি বন আর কিচ্ছু লাগতো, শুধু বসেন আর কিচ্ছু লাগতো না, দেখেন কি করে কই যায়। হ্যাঁ তবে ফাওয়াটার দুইটা কমু রমজান মাসে জিকির করবো, যা কস বাবা তাই করবো। আল্লাহ রাস্তা বাবা গাঞ্জা খাইস না, আমার আর আফসোস নাই। আল্লাহর হস্তে নেশা করে বাবাটা খাইস না বাবা। কালকা চারটা মেয়ে উঠছে উটুর মধ্যে, চারটা মেয়ে উঠছে হাত মোজা লাগাইয়া, বুঝছেন নি? মাহফিল ফারুক সাহেব দিয়েছেন এক হাজার টাকা মাহফিলে, মারহাবা।
ফারুক ভাই আমার চাচাতো ভাই
চারটা মেয়ে উঠছে একবারে ইরানি যে বুরকা আছে না, বুরকা পরে হাত মোজা লাগাইয়া। তো অটোলারা বলতেছে আমার এক জায়গা নিয়ে যান না। পরে নিয়ে গেছে, রাস্তা যাওয়ার পরে র্যাব ধরছে, ধরার পরে দেয় এটা আর অল বডির মধ্যে বাবা ট্যাবলেট প্যাকেট করে রাখছে কষ্টে দিয়া। দুনিয়াটা কেমন আছে মনে করুন, এটা এমনি থেকে এমনি হয়েছে, এমনি থেকে আবার এমনি হয়েছে। নেশা যারা করবে এরা জীবন শেষ, এরার পরিবারও শেষ। কথা কন ঠিক না বেঠে? ফাউডার দরকার জিকির করতাম না মানে কি, যে জবান দিয়ে আল্লাহর জিকির করবেন এই জবান দিয়ে নেশা ঢুকাইতাম না। ওয়াদা না না, ওকে হাত দিলে ওয়াদা, ওয়াদা ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কন। এই ফুসটার লাগে কত?
ছয় হাজার টাকা লাগে।
ফুসটাটা লাগে ছয় হাজার টাকা। এই ফুসটাটা দেওয়াই না, শুধু একটা লোক পাইতাম, মনটা খুললে আবু সুফিয়ান হুজুরের কণ্ঠে দোয়া করলাম হইলে। কে দিবেন ফুসটার বাবদ ছয়টা হাজার টাকা? আপনার নামটা লেখা থাকবে।
এদিকে একজনে দুই হাজার টাকা দিছে, শাহিন মিয়া বাকি।
একজনে দিছে দুই হাজার নগদ না বাকি? শাহিন মিয়া নগদ দিছেন, সরি বাকি দিছেন দুই হাজার টাকা। মারহাবা। এই ফুসটার বাবদ টেহাটা দেন না একজন, ছয় হাজার টাকা।
আমি যা দিবা কইলা দিয়া দিছি।
কত কত?
ও বুঝছি আমি, ফুসটার বাবদ বুঝছি আমি, এর আগে দিছি দুই হাজার না একজন।
আপনি তার এখানে প্রোগ্রাম করছেন একবার, হাতে করে সুয়েল মিয়া।
ও নাম কি? ও সোহেল মিয়া, অনেক ভিতরে আছেন তো।
জি জি, আমি ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে একদম ভিতরে গেছিলাম, এই চিপা চাপা রাস্তা দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে পাহাড়ে।
তাই হুজুর মনে আছে সবাই। এই সোনারঘাটের মোটামুটি অনেক জায়গায় চিনি, জামাই হিসেবে এলাকার মানুষ ভালোই আছে, দেখছি আমি আসনটা ভালোই। সুফিয়ান সাহেব হুজুর এখন প্রেজেন্ট। নাম কি? মোহাম্মদ সুহেল মিয়া। দুই হাজার দিছিল কে?
শাহিন মিয়া।
শাহিন মিয়া। দুইজনে দিলেন দুই হাজার আর চার হাজার ছয় হাজার টাকা। আল্লাহ গো, এই ছয় হাজার টাকা দিয়ে পোস্টার আনা হবে। আল্লাহ মেহেরবানি করে তাদের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, নবী না দেখাইয়া মরণ দিও না। জোরে বলুন আমিন। মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মায়দি। পিছনে ভাইরা উঁচু কণ্ঠে বলে রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? আরো জোরে।
সোহেল মিয়া
মধ্যে এক হাজার নগদ দিলাইছে।
শাহ আলম মিয়া, সোহেল মিয়া এক হাজার নগদ, বাকি তিন হাজার মনে আসেনি, সময় মতো দিয়ে দিও।
না সোহেল, সোহেল থাকবো থাকবো।
একজন আপনার ভক্ত ওই যে শাহিন মিয়া, ওইখানে দুই হাজার।
মোহাম্মদ শাহিন মিয়া আরেকটা নি, মোহাম্মদ শানু মিয়া দাড়িগুলা সুন্দর সাইরা দিও, আর হুর লাগাও না, বউরে খুশি করতে যাইয়া থাড়ি কেটে ফেলো না।
না না, শানু
যদি তোমার বউ বেজার হয় আমার কথা বইল যেন রাজি হয়। দাড়িগুলো এই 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 তোরা কি এই এই শোন এই এই কই যায় কি ঘটনা কি? নারে তাকবীর।
আরেকজন পাঁচশো, নাসির উদ্দিন
আরেকজন দিয়েছেন পাঁচশো, নাসির উদ্দিন। তিনবার আমরা ভাই তিনবার গেছো সমান যাক না অহন পারতাম না খাওয়াইতাম, যাওয়াই খাওয়াইছি, কিন্তু আগামীতে ইনশাল্লাহ ভালো পরিবেশ করতেছি।
খাইয়াইছে, খাইয়ে খাইয়ে আইছে।
মারহাবাগন মাদ্রাসাটা যেন করতাম পারি, যে মাদ্রাসাটা যেন আমি মাদ্রাসা করলে আপনার ছাত্র দিবেন নি ইনশাল্লাহ, মনের মতন যেন মানুষ বানাইতে পারি, এমন একটা মাদ্রাসা করতে চাই যে মাদ্রাসাটা যেন অন্তত পক্ষে আপনাদের সন্তানদের জন্য অনেক উপকারে আসে এবং এরা যেন মর্দে মুজাহিদ হতে পারে, সুন্নিয়তের জন্য সৈনিক হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, আমিন পড়েন। আচ্ছা, প্যান্ডেল হয়েছে, পোস্টার হয়েছে, মাইক হয়েছে, এখন আমি আনুষঙ্গিক কিছু টাকা তুলবো।
পোস্টার হয়েছে, মাইক হয়েছে।
যেমন পাঁচটা লোক যদি আমি দুই হাজার করে টাকা তুলি কত হবে? এটা কিন্তু কম না। একটা লোক হাত তুলেন তো হুজুর আমি দুই হাজার।